যারা আন্দোলন করছেন তারা ছাপ্পা মারা সরকার বিরোধী।
হতে পারে, সেইভাবে যদি দেখেন তাহলে তাই। এবং ওনাকে জানিয়ে রাখা ভালো, এই ছাপ্পা মারা সরকার বিরোধীদের সংখ্যাটা মনে হয় বেশি, যে কারণের জন্য এত উন্নয়নের যোগ্য করেও পঞ্চায়েত ভোটে লোককে ভোট দিতে না দিয়ে, কেন্দ্রীয় বাহিনীকে বুথে বুথে না পাঠাতে দিয়ে ব্যালট বক্সকেও চেঞ্জ করতে হয়েছে আপনাদেরকে। মানে তাহলে কি ছাপ্পা মারা বিরোধীদের সংখ্যা খুব বেড়ে গেছে রাজ্যে? আর আমরা একটু অতীতটা স্মরণ করিয়ে দিই যে আমরা ছিলাম বলেই কিন্তু সরকারটা বদলে আপনাদের সরকারটা এসেছিল। আমরা আশা করেছিলাম যে আপনারা সুশাসন দেবেন। সেই অর্থে যদি বলতে হয় তাহলে বলতে পারেন যে ছাপ্পা মারা তৃণমূল বিরোধী, মানে বিক্ষুব্ধ তৃণমূল, ছাপ্পা মারা বিক্ষুব্ধ তৃণমূল আমরা।
মহার্ঘ ভাতা তাই নিয়ে তো সুপ্রিম কোর্টে মামলা চলছে, মামলাও চলবে, আবার জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ডিস্টার্ব করা হবে, এটা কি ধরনের জিনিস?
দেখুন, সম্পূর্ণ দুটো ভিন্ন বিষয়। ওনাদের মালকিন 2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত সরকারি কর্মচারীদের যে ডিএটা চুরি করেছেন, সেই চুরির কেস চলছে সুপ্রিম কোর্টে। তার বকেয়ার পরিমাণ যেটা, সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। আমাদের এখানে যে দাবিটা আমরা করছি সেই দাবিটা হচ্ছে সম্পূর্ণরূপে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে বকেয়া বর্তমানে 36% মহার্ঘ ভাতা বকেয়া আছে সেটা নিয়ে। আর সুপ্রিম কোর্টে ওটা নিয়ে কেস চলছে। সুপ্রিম কোর্টে 6 লক্ষ রাজ্যের যে শূন্য পদ সেগুলোকে নিয়েও কি কেস চলছে? কেন সেখানে নিযুক্ত হচ্ছেন, মানে স্বচ্ছতার সাথে নিয়োগ করছেন না? কয়েকদিন আগেও আমি খবর পেলাম যে বিভিন্ন জায়গাতে নাকি যারা বিএড পাস শিক্ষক তাদের কাছে লোকজন যাচ্ছে, তৃণমূলের নেতারা গিয়ে পরে বলছেন যে 23 লাখ টাকা করে দিন, আপনাদের ছেলেদেরকে আমরা ঢুকিয়ে দিচ্ছি ইয়েতে। গোটা রাজ্য জুড়ে খবর নিন, চোরাগোপ্তাভাবে একটা দুটো করে নিয়োগ হচ্ছে। মানে এই যাদের অভ্যাস সেখানে তাদের কাছ থেকে আপনি আর কি আশা করবেন?
তারা নিশ্চিতভাবে এই বাংলার স্বার্থে তাদের গলা মেলাতে দেখা যায় না। কেন্দ্রীয় সরকার যখন বাংলার বকেয়া দেয় না, তাই নিয়ে একটা শব্দ তাদের বেরোয় না।
কেন্দ্রের টাকা কী কারণে আটকে আছে? আমরা তো জানতে চেয়েছিলাম যে কেন্দ্রের টাকা আটকে থাকার কারণটা যদি জানান আমাদেরকে, তাহলে আমরা ধরুন যদি যাইও ওখানে গিয়ে, তাহলে তো সমস্যাটা হলো যে আমাদেরকে তো ঠিকঠাক কথাটা বলতে হবে। উনি যেমন বলছেন, ধরুন একদিন মুখ্যমন্ত্রী বললেন যে 98,000 কোটি টাকা বাকি, তারপরের দিন মুখ্য সচিব বলছেন যে না 1,15,000 কোটি টাকা বাকি। মানে রাতারাতি 98 থেকে 15 মানে 17,000 কোটি টাকা বেড়ে গেল। মানে 1000 কোটি টাকাটা কোনো ব্যাপার নয় আর কি। এটা তো আর কোনো সিস্টেম হতে পারে না। আমরা বলছি যে শ্বেতপত্র প্রকাশ করুন, রাজ্যের মানুষের প্রতিনিধি হিসাবে আমরা দায়িত্ব নিয়ে কেন্দ্রের কাছ থেকে টাকা আদায় করার জন্য যা কিছু করার আমরা করব। না, পূর্ব থেকেই তো আমরা সিদ্ধান্তটা নিয়ে রেখেছিলাম যে যদি সরকার দেখা না করে তাহলে আমরা মানে লাগাতার অনশনে বসবো এবং 29 তারিখ থেকে আমরা ধর্মঘটে যাব। সেই সিদ্ধান্ত নিয়েইছিলাম, সেই সিদ্ধান্ত মোতাবেকই চলছি। আমরা যেটা বলেছি সেটা করেছি। এখন সরকার কি করবে সেটা সরকারকে ঠিক করতে হবে।
মানে তাহলে সুরাহা মিলতে পারে কিভাবে? কর্মচারীদের কাছে ধর্মঘট করা, অনশন করা, আন্দোলন করা, মিছিল করা, মিটিং করা ছাড়া আর কি রাস্তা খোলা আছে? মানে এছাড়া তো কোনো রাস্তাও নেই। একটা গণতান্ত্রিক মতে পথে যারা বিশ্বাস করেন তাদের বাইরে এর থেকে আর অস্ত্র কি আছে? এবং তারপরে অনশন আছে, অনশন আমরা করছি যেটা করতে পারি আর কি।
পঞ্চায়েত ভোটের সময় আপনারা নিরাপত্তার জন্য আবেদন করেছিলেন, হাইকোর্টে গিয়েছিলেন। এইবার সামনেই লোকসভা নির্বাচন, কোনো পদক্ষেপ?
হ্যাঁ, হচ্ছে তো। লোকসভা ভোটেও যাতে প্রত্যেক বুথে কেন্দ্রীয় বাহিনী থাকে, প্রত্যেক বুথে যাতে ওয়েবক্যামের ব্যবস্থা থাকে, সেই নিয়ে আমরা দাবিপত্র পেশ করছি।